বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপরে নাকস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণুবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরাব মানে কি বিষ্ণনবী ডাকেন বাদিকে তাকায় বিষ্ণনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে আপনার মাইয় গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণবী যাই বললে আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিন আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবা পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনাই বললেন না খবরদার ইসলাম জাতিল বাইন মিলায়ে দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলাই দেন ভাইয়া ভাই কোপা কুপি মিলায় দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না দেন জান্নাতে আপনার বড় করে দিবে কে কাজ ছিল বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলের ওসিয়ত করা যায় নসিয়ত করা যায় বাবারে আমার একো পাইছে তুইও কো পাবি ওই ভুল আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায় দিতেন আসলে হাওয়াই কুমু বাইয়ে বাই মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এই জন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন তাক ফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিক এই জন্য এই সম্পর্কটা সায়দানা আদাম আর হাওয়া থেকে শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত শামিয়া স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তেজন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেইনটেইন করে বিশ্বনবী বললেন কোন নারী যদি 4টা কাজ করে ওই নারীর জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে কে আল মারআতু ইযা সললাত

এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নুপুর কেউ গলার চেইন বিষ্ণবীর হাতে জন্য দান করতে যে হাতের জন্য আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল কোন চাদর নিয়ে ধরলেন বিষ্ণবী কালেকশনের এর ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো এজন্য কালেকশন করাটাও সময় না তবে ওটা একটা